হাতে চুড়ি কানে ঝুমকা পায়ে বাজে।
আমি কত শখ করেছিলাম শ্রাবণ মাসে তোর জন্য সবুজ চুড়ি পরবো, সেটাও তুই বানাতে পারছিস না।
তোমার হাত তো মোটা, চুড়ি গলছে না, আমি কি করব?
কি, আমার হাত মোটা বলে তুই আমার হাতে সবুজ চুড়ি পরিয়ে দিবি না? তাহলে আমি কিভাবে ফেসবুকে পোস্ট করবো যে আমি সতী নারী? হ্যালো গাইস, আমি তোমাদের বিউটি কুইন মধুমিতা চলে এসেছি। ঝটপট লাইভে জয়েন করো। শোনো বন্ধুরা, তোমরা যদি ফুলের ভালোবাসা পেতে চাও তো অবশ্যই ফুলের ভালোবাসা আমাকে দিয়ে যাও। আর একটা কথা, এই প্ল্যাটফর্মে কিন্তু সবাই সবার পাশে থাকবেন, কেউ একা সফলতা পেতে পারে না। উফ, আর এই শিবানীটা না, যখনই লাইভে আসো তখনই ফোন করবে। আরে বল।
কি রে, সবুজ চুরির ভিডিও তো সবাই করেছে, তুই করেছিস তো?
কই না তো।
আরে কি বলিস রে, শ্রাবণ মাসে তো সবুজ চুরির ভিডিও ট্রেন্ডিং যাচ্ছে, যে ভিডিও করছে সে মিলিয়ন মিলিয়ন ভিউজ পাচ্ছে।
তাই? কিন্তু আমার তো সবুজ চুড়ি কেনা হয়নি রে।
তা তোর ওই ভেড়াটাকে বল না সবুজ চুড়ি কিনে আনবে।
হ্যাঁ ঠিক বলেছিস, রাখ রাখ। ওই এখানে শোন।
হ্যাঁ বলো।
এক্ষুনি বাজার থেকে আমার জন্য সবুজ চুড়ি নিয়ে আয়, আমি তোর জন্য ব্রত করব।
হঠাৎ সবুজ চুড়ি পরে ব্রত করবে কেন?
শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে স্বামীর মঙ্গল কামনায় ব্রত করতে হয়, তোরা তো জানতে হবে না, তুই যা তাড়াতাড়ি। যা, লাইফটাই কেটে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকে আমি নাচবো।
হ্যালো গাইস, আমি চলে এসেছি লাইভে, তোমরা ঝটপট জয়েন করো।
হাতে চুড়ি কানে ঝুমকা পায়ে বাজে।
আমি কত শখ করেছিলাম শ্রাবণ মাসে তোর জন্য সবুজ চুড়ি পরবো, সেটাও তুই বানাতে পারছিস না।
তোমার হাত তো মোটা, চুড়ি গলছে না, আমি কি করব?
কি, আমার হাত মোটা বলে তুই আমার হাতে সবুজ চুড়ি পরিয়ে দিবি না? তাহলে আমি কিভাবে ফেসবুকে পোস্ট করবো যে আমি সতী নারী?
ন্যাকামো, এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি করে ফেসবুকে পোস্ট করে তুমি কি দেখাচ্ছ? তুমি বড় পতিব্রতা নারী, আর সারা বছর তোমার গোষ্ঠী ষষ্ঠী পূজা করে দিচ্ছ।
তোর এত বড় সাহস, তুই ফের আমার মুখে মুখে ঝগড়া করছিস? আমি ভেবেছিলাম শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে তোর নামে ব্রত করবো, তোর গায়ে হাত তুলবো না আর, কিন্তু তুই আমার বাধ্য করলে তোর গায়ে হাত তুলতে। বৌমা তুমি কি শুরু করেছো বলো তো? সবসময় আমার ছেলের গায়ে হাত তোলো। হোয়াট? এই একদম চুপ করে থাকবে। তোমার ছেলের মঙ্গলের জন্য আমি সবুজ চুড়ি পরতে যাচ্ছিলাম, তোমার ছেলে সেটাও পরাতে পারছে না।
अच्छा।
থাক বৌমা, তোমাকে আমার ভালোভাবেই চেনা আছে। সারা বছর শাঁখা সিঁদুর পরো না, আর শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে ঢং করছো। শোনো শাশুড়ি, আমরা হচ্ছে কলিযুগের বউ, সারা জীবন শাঁখা পলা পরবো না, কিন্তু শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে স্বামী ভক্তি দেখাবো। রাখো তো বৌমা, তোমায় আমি ভালো করে চিনি, ভিডিও ভাইরাল করার জন্য এইসব ঢং করছো। এই শাশুড়ি একদম মানে উল্টোপাল্টা কথা বলবে না।
মা, তুমি তোমার বৌমার নামে একদম খারাপ কথা বলো না। তোমার বৌমা কত ভালো জানো? আমার মঙ্গল কামনায় ব্রত করে বলে ও সকাল থেকে মাত্র আজকে দুবার ভাত খেয়েছে।
দুবার ভাত খেয়ে ব্রত? এরম ব্রত আমি বাপের জন্মে দেখিনি।
बात तो सही है।
ফালতু কথা বাদ দাও তো শোনা, তুমি তাড়াতাড়ি সবুজ চুড়িগুলো আমার হাতে পরিয়ে দাও, না তো ফেসবুকে ফটো পোস্ট করা হবে না। কালে কালে আর কত কি দেখবো।
হাতে চুড়ি কানে ঝুমকা।
আমি বুঝতে পেরেছি তুই আমার হাতটা ভেঙে দিতে পারছি ছাড়বি।
না শোনা, আমি একটা কাজ করি, আমি বাজার থেকে এই চুড়ি পাল্টে তোমার সাইজের চুড়ি নিয়ে আসি।
अभी मजा आएगा ना भिड़ो।
পাতলা কোমরে সেক্সি শরীরে, পাতলা
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
শরীরে।
হ্যালো গাইস, আমি মনে করি শ্রাবণ মাসে প্রত্যেকটা মেয়ের স্বামীর জন্য ব্রত করা উচিত।
আচ্ছা।
আমার মতন স্বামীকে সবার ভালোবাসা উচিত। আর সবুজ চুড়ি আর সিঁদুর সব ভর ভর করে পড়বে।
এই শোনা, আমি বলছি তুমি তাড়াতাড়ি ভিডিও বানাও, তোমার পা টিপে দিতে আমার হাত ব্যথা করছে।
তোর হাত যন্ত্রণা হচ্ছে? তোর জন্য আমি 2 কিলোমিটার মন্দিরে হেঁটে গেলাম, তখন আমার পা যন্ত্রণা হয়নি।
আমি আর তোমার পা টিপে দিতে পারবো না, তুমি শুধু ভিডিও করার জন্য আমার সঙ্গে ন্যাকামো করো।
ন্যাকামো? আমার ওই ন্যাকামো মারার টাকা না তুই আর তোর মা বসে গিলছিস। এ কি বৌমা, তুমি সারাদিন ভিডিওই বানাবে, রান্না বান্না করবে না? না, শ্রাবণ মাসে আমি কোনো কাজ করব না। আমি শুধু শ্রাবণ মাসে সবুজ চুড়ি আর মাথা ভর্তি সিঁদুর পরে ভিডিও করে বেড়াবো।
আচ্ছা।
ভাইরাল আমাকে হতেই হবে। তুমি রান্না করবে না তো কি আমি রান্না করব? কি নাচুনি বৌমা এনেছিস দেখ। এই যে শাশুড়ি, যদি গলায় সোনার হার ঝোলাতে চাও তাহলে এই নাচুনি বৌমাকে সহ্য করো। সোনার হার? ঠিক আছে, আজ থেকে আমার ছেলেই রান্না করবে।
হাতে চুড়ি কানে ঝুমকা পায়ে বাজে।